মায়া মানুষের প্রেম, যতদিন তোমার কাছে টাকা থাকবো দিতে পারবা তারে, ততদিন আছে, আর যখন পারবা না তখন নেই। তো ভাবলাম সিঙ্গেল আছি, টাইম পাস করতে সময় সময় যায় না আর কি, টাইম পাস করবো তো একটা মায়ের সাথে একটা রিলেশনে জড়াই। তো একটা মায়ার নাম্বার একটা ফ্রেন্ড দিল, মায়াটাকে আগেও দেখছি, তো মোটামুটি চেহারা ভালো। তো দুদিন নক দেওয়ার পর একদিন সে রিপ্লাই দিছে, তারপর বলতেছে ভাই আপনাকে তো আমি চিনি না, কিভাবে কি আপনি আমার নাম্বার পেলেন কোথায়? আমি বলি আমি আপনাকে চিনি অনেকদিন যাবো। ব্যাস যাই হোক খোঁজখবর দিছি, সে কথা বলছে। তারপরে আবার হঠাৎ উধাও, মেসেজ দেই, ফোন দেই, রিপ্লাই নেই। হঠাৎ একদিন ফোন দিচ্ছে। তো আমি বলতেছি আপনি এইভাবে ফোন দেন না, কোনো মেসেজের উত্তর দেন না, কোনো সমস্যা? বলতেছে না আমি যে আপনার সাথে কথা বলবো, তো আমার বাড়িতে একটা মোবাইল আমার আম্মুর কাছে থাকে, আমি ধরতে পারি না। আমি বলি যে ধরতে পারেন না, দেখি তো মাঝে মাঝে স্টোরি চেঞ্জ করেন। তো বলতেছে দেখেন মোবাইল আমি চালাই, আম্মু চালাইতে পারে না, কিন্তু আমি তো কথা বলতে পারি না তাদের সামনে। আমি বলছি হ্যাঁ একটা মায়ের জন্য এটা একটা বিপজ্জনকই। আমি বলছি ঠিক আছে কথা বলতে না পারেন কিন্তু মেসেজ তো করতে পারেন। হ্যাঁ বলতেছে দেখেন যদি আমার পার্সোনালি কোনো মোবাইল থাকতো তাহলে আমি সবসময় আপনার সাথে কথা বলতে পারতাম, যেহেতু এটা আমার আম্মুর, তাই আমি অতটা সহজ সরলভাবে কথা বলতে পারি না। আমার বান্ধবীরা আছে, তাদেরকে তাদের বয়ফ্রেন্ড আম্মু আম্মু মোবাইল কিনে এসে তারা তাদের বয়ফ্রেন্ডের সাথে কথা বলে। তো আমি তার কথায় ভাবলাম যে তাকে একটা মোবাইল দেওয়া লাগবে। দেখেন মেয়েদের পেঁয়াজ, মেয়েদের কাহিনী। তো আমি বললাম কি এখন আপনার মোবাইল লাগবে? বলে যে হ্যাঁ হ্যাঁ একটা মোবাইল হলে ভালো হয়। আমি বলছি, ঠিক আছে ধৈর্য ধরেন, সবুর করেন, সবই হবে। বলে যে তার মানে? আমি বলছি একটু সময় লাগবে, দেবো আপনাকে সব কিছুই দেবো। বলে যে আপনি মোবাইল দিবেন? আমি বলি, হ্যাঁ দেবো। ওমা এখন মেয়ে খুব খুশি, এখন সে আমার সাথে কথা বলতেছে। হ্যাঁ তাকে মোবাইল দেবো, তাকে গিফট করবো। আরে শালার মায়া মানুষ, শালার রেডি। আমি নেক্সট টাইমে তার কাছে যখন এটা বলার পর আমি ফোনটা কাটছি, তখন থেকে আমি তার বলতে শালি, হ্যাঁ নিজে কামাই করে ওনার আমি মোবাইল কিনে দিই, হ্যাঁ আমার অত টাকা বাস কেল্লা হতে খাও টাকা আমার নাকি।